আপনিও কি আপনার মোবাইলে ফ্রি WiFi ব্যবহার করতে চাচ্ছেন, যাতে পাসওয়ার্ড ছাড়াই যে কোনো WiFi আপনি কানেক্ট করতে পারেন? যদি তাই হয় তাহলে আজকের এই ভিডিওটি আপনারই জন্য, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন যে যে কোনো WiFi আপনি কানেক্ট করতে পারবেন পাসওয়ার্ড ছাড়া। কানেক্ট করার জন্য আর কোনো পাসওয়ার্ড দিতে হবে না। হ্যাঁ, আপনি একদম সঠিক শুনেছেন এবং আপনি সঠিক ভিডিওটি আসছেন, কারণ আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে পাসওয়ার্ড ছাড়া কিভাবে WiFi কানেক্ট করতে হয়। যখন আপনি ফ্রি WiFi ব্যবহার করবেন তখন আপনাকে দুইটি কথা মনে রাখতে হবে। সেই দুইটি কথা যদি আপনি মনে না রাখেন তাহলে আপনি যে কোনো সময় সমস্যায় পড়তে পারেন। তাহলে কি যে সেই দুটি কথা আমি ভিডিওর শেষে বলবো। সবচেয়ে প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে কিভাবে কানেক্ট করতে হয়। আপনার মূল্যবান সময় না নিয়ে আপনাকে সোজা নিয়ে চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। অল রাইট, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে কানেক্ট করবেন। মনে করুন এটা আপনার মোবাইল, এটা এখন আমার মোবাইল। মনে করুন আপনি আপনার মোবাইলে কিভাবে কাজটা করবেন। মনে করুন এটা আপনার মোবাইল, আপনার বাড়ির আশেপাশে যে WiFi গুলো থাকবে, মনে করুন এটা আপনার মোবাইল। যখন আপনাকে সবচেয়ে প্রথমে আপনার মোবাইলের সেটিংসে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইলের যে সেটিং অপশনটি আছে, সে সেটিং অ্যাপ্লিকেশন, সে সেটিং অ্যাপ্লিকেশনে আমি চলে যাচ্ছি। আপনি আপনার মোবাইলের সেটিং অপশনে যাবেন। এখানে যাওয়ার পর সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পাচ্ছেন যে WiFi, সেই WiFi এর উপর আপনাকে ক্লিক দিতে হবে। এই WiFi এর উপর ক্লিক দেওয়ার পর যে WiFi অপশনটি আছে, সেই WiFi অপশনটিকে আপনাকে ওখানে অন করতে হবে। যখন আপনি এই WiFi অপশনটিকে অন করবেন তখন আশেপাশে থাকা যেই WiFi গুলি সেগুলি আপনি দেখতে পারবেন। ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন যে আমার আশেপাশে যে WiFi টা এখন ঘুরপাক খাচ্ছে সেটি হলো এখানে দেখতে পাচ্ছেন একটা মোবাইলের ওপো ওপো নামে একটা কোনো আমার মোবাইলের সেট আছে, সে মোবাইলের নেটওয়ার্ক। যখন আপনি যখন আপনি এইখানে কানেক্ট করবেন, এখানে দেখতে পাচ্ছেন সেটা যদি আমি এখন কানেক্ট করতে যেখানে লক দেওয়া আছে নেটওয়ার্ক ফুল, তাহলে আমি লকের উপর ট্যাপ দিচ্ছি। যখন আপনি লকের উপর ক্লিক দিবেন তখন আপনাকে একটি অপশন দেখাবে। দেখবেন আমি গেলাম, এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন, এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে কি বলছে, এখানে দেখতে পাচ্ছেন please enter the password Oppo F twenty one pro. আপনার তো পাসওয়ার্ড মনে নেই, পাসওয়ার্ড ছাড়া আপনি আপনাকে বললাম যে কিভাবে কানেক্ট করবেন। যদি আপনার পাসওয়ার্ড মনে না থাকে তাহলে তাহলে আপনাকে ওপেন করতে হবে। এখানে যদি চায় পাসওয়ার্ড মনে থাকবে সে এখানে কানেক্ট করতে পারবে, কিন্তু আপনার তো পাসওয়ার্ড মনে নেই, সেই পাসওয়ার্ডটি আপনি কিভাবে দেখবেন? এখান থেকে আপনি ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর আপনি একবার রিফ্রেশ মারে দিবেন। রিফ্রেশ মারে দেওয়ার পর তো ভিডিও তো বলবো এই কিভাবে আপনি কানেক্ট করবেন পাসওয়ার্ড ছাড়া সেটা তো আমি আপনাকে বলবোই, কিন্তু যদি আপনি এখনো ভিডিওটি লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম ইনফরমেটিভ ভিডিও আরো পাওয়ার জন্য। তাহলে আপনি WiFi কিভাবে কানেক্ট করবেন? সেই WiFi কানেক্ট করার জন্য আপনাকে সে ফ্রি WiFi মানে পাসওয়ার্ড ছাড়া WiFi কানেক্ট করার জন্য আপনাকে আরেকটি ডিভাইসের প্রয়োজন হবে। ডিভাইস বলতে আরেকটি মোবাইল। আমার কাছে আরেকটি মোবাইল আছে, সেই মোবাইলটা দেখতে পাচ্ছেন, এই আমি এই মোবাইলে চলে যাচ্ছি এখন।
ফাইনালি আমি এই মোবাইলে চলে আসলাম। এই মোবাইলে দেখতে পাচ্ছেন, এই মোবাইলের সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পাচ্ছেন যে আমার WiFi কানেক্ট করা আছে। তাহলে এই মোবাইলে আমি WiFi যে সেকশন আছে সে আমি ওইখানে দেখবেন WiFi, সেই WiFi আমি এখানে চলে গেলাম। এই WiFi যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমি এটা অন্য মোবাইলে, অন্য মোবাইলে এখানে দেখতে পাচ্ছেন Oppo F twenty one Pro, এখানে কি connected to device can not provide to internet. এই কানেক্ট টু ডিভাইস মানে যে ওপ্পো যে আমার মোবাইলটি ছিল সেই মোবাইলের নেটওয়ার্ক আমার এখানে WiFi কানেক্ট করা আছে, এখানে কানেক্ট করা আছে। এখানে সেটিং অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিং অপশন, সেই সেটিং অপশনে যাবেন, সে সেটিং অপশনে যাবেন। যখন আপনি সেটিং অপশনে যাবেন তখন আপনি এখানে কি দেখবেন, এখানে একটা শেয়ার নামে একটি অপশন দেখতে পাবেন, সে শেয়ারের উপর আপনি ক্লিক দিবেন। শেয়ারের উপর ক্লিক দেওয়ার পর আপনি দেখতে পাবেন স্ক্রিনটি লক হয়ে গেছে। যদি আপনার মোবাইলের স্ক্রিন চাই লক চাই, সে লকটি আপনি এখানে দিয়ে দিবেন। ফাইনালি আমি লকটি ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর ফাইনালি আপনি এখানে দেখতে পাচ্ছেন যে মোবাইলে এখানে একটা কি কিউআর কোড শো করছে। এই কিউআর কোডটিকে আপনাকে সেভ করে নিতে হবে আপনার মোবাইলে। যখন আপনি আপনার মোবাইলে সেভ করে দেবেন এই কিউআর কোডটি, যে এই মোবাইলে এই মোবাইলে যে আমি দেখালাম এই মোবাইলে আমার কানেক্ট করা আছে, আর আপনি যে মোবাইলে কানেক্ট করবেন পাসওয়ার্ডটি সেই মোবাইলে আপনি যাবেন। মনে করুন আমি এই মোবাইলে এখন পাসওয়ার্ডটি সেভ করবো। এই মোবাইলে পাসওয়ার্ডটি সেভ করার জন্য এখানে উপর দেখতে দেখতে পাচ্ছেন সেটা কিউআর কোড স্ক্যান করার, সেখানে আমি চলে যাচ্ছি, সেখানে চলে যাচ্ছি। এখানে যাওয়ার পর এখানে যে কিউআর কোডটি আছে এই মোবাইলে, এই মোবাইলে কিউআরটি কোড, এই কিউআর কোডটি এখানে দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে স্ক্যান করে নেব। যখন আমি এই কিউআর কোডটি স্ক্যান করে নিব তখন আপনি দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন যে WiFi কানেক্টেড, তাহলে কানেক্ট টু this network. তখন আপনি এর উপরে ক্লিক দিবেন। যখন আপনি ক্লিক দিবেন ফাইনালি দেখতে পাচ্ছেন যে এখানে Oppo F twenty one Pro আমার এই নেটওয়ার্কটি এখন কানেক্ট হয়ে গেল। আর আপনাকে যে বললাম ভিডিও শেষে দুইটি কথা বলে দুইটি কথা মানে মনে না করলে তাহলে আপনি যে কোনো সমস্যা পড়তে পারেন। যখন আপনি পাসওয়ার্ড ছাড়াই WiFi ব্যবহার করতে করবেন তখন আপনাকে আপনার যে মোবাইল আছে সেই সোশ্যাল মিডিয়া কোনো অ্যাপ বা অ্যাপ্লিকেশন আপনি সাইন ইন করবেন না, এবং যখন আপনি WiFi ব্যবহার করবেন তখন আপনি অনলাইনে কোনো ট্রানজ্যাকশন করবেন না, নাহলে আপনার মোবাইল আপনার মোবাইল যে কোনো সময় সমস্যা হতে পারে। এই ছিল আজকের মূল ভিডিও। আর কেউ কেউ বলতে পারে দাদা এটা তো আমার আগে জানা ছিল, কিন্তু সবকিছু সবার জানা থাকে না, তার জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে পাসওয়ার্ড ছাড়াই কিভাবে ওয়াইফাই কানেক্ট করতে হয়। দেখা করবো নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।